ওরে বাবা, ডুপ্লিকেট
ড্রিভেন গাড়ি, ডুপ্লিকেট দু হাজার ডুপ্লিকেট দু হাজার সৌতিক ভাইয়ের মতনই ডুপ্লিকেট গাড়ি আছে, টিভিএস এর গাড়ি, বিএমডাব্লিউ মডিফাই করা।
ডুপ্লিকেট। তো আচ্ছা, বিএমডব্লিউ করা বয়স বউ বাচ্চা তো এখানে বসাতে হবে।
এখানেও এটাও বিএমডাব্লিউর বক্স আছে, তুমিও দেখেছো কিনা। অ্যালয় হুইল কোম্পানির পিরাক, মাসের গাড়ি হবে।
হুম,
এটা প্রাইস থাকছে তোমাদের মাসের গাড়ি, মাসের গাড়ি এগারো,
মাসের কম মাস মাসের কম মাস। মিত্রাঙ্গন অটোমোবাইলের আজকে স্টক দেখে গাইস লিটারেলি পড়ে যাবে, ছিটকে যাবে যা স্টক।
এই নাম্বারে যোগাযোগ করুন আর ঝটপট চলে আসুন আমাদের কাছে বাইক কেনার জন্য।
মোটামুটি মিত্রা অটোমোবাইল দেড়শো প্লাস স্টক, সাথে কি sixty plus Royal Enfield, just দেখে নাও।
হুম।
এইখান দিয়ে স্টার্ট, এইখান অব্দি শেষ গাইস, বুঝতে পারছো তো? মিত্রা অটোমোবাইল সামনে আছে G T six fifty, V four, V three, M T R R তিনশো দশ, অ্যাডভেঞ্চার, কি কি লাগবে each and everything the one only Mitra Automobile.
কত কানেকশন বাইকের বাবা, কত কানেকশন সেকেন্ড হ্যান্ড। এই ভিডিওটা রাখো, দেখা বাইকে নতুন নতুন লাগাতে হবে।
তো সবকিছু বলবো কি করে লাইক করো ঝটাপট। তো মিত্রা অটোমোবাইল এখন দুশো প্লাস স্টক। সত্যি ভাই please come brother, please come. কি লাগবে ভাই? R C three ninety, Duke three ninety, two fifty, দুশো, each and everything the one only
সব কিছু সব মডেল আছে। একশো সিসির গাড়ি থেকে ছশো পঞ্চাশ সিসির গাড়ি অব্দি সবকিছু আছে। অনেকদিন বাদে দাদা এসছে,
super Meteor six fifty, অনেকদিন পরে, দীর্ঘ এক দু মাস হয়ে গেছে মনে হচ্ছে,
অনেকদিন পর না বেশি দিন হয়নি, পনেরো হ্যাঁ ওরকম চোদ্দ পনেরো দিন কুড়ি দিন মতো হচ্ছে।
তিন সপ্তাহ। তো বলো আজকে কি কি অফার রাখছো ভাই? বেশি ওয়েট করা প্রচন্ড গরম লাগে ভাই, এসি কোথায় ব্রাদার?
ওই গরমেই কষ্ট করতে হচ্ছে দাদা শুধু।
তাড়াতাড়ি বলো।
অফার আর কি রাখবো, একটা সুন্দর হেলমেট আর ওই সামান্য কিছু তেল দিতে হবে।
হুম, আর তিন লিটার পেট্রোল, দামে ডিসকাউন্ট হবে তো ব্রাদার?
দামে তো অফার, ওটাই তো অফার।
কি করে আসবে ব্রাদার?
যারা শিয়ালদা থেকে আসবে সাউথ সেকশনে ট্রেন ধরে বারুইপুর নামেন, বারুইপুর এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক বাইরেই আমাদের, মানে একদম
হুম, বোর্ড বসানো নাকি বা টোটো করা বা অটো করা আছে? মিত্র ডিরেক্ট নিয়ে চলে আসবে ফ্রি অফ কস্ট।
একদম টোটোতে বললে মিত্রাঙ্গন বললেই পৌঁছে দেবে।
ভাই বিশাল ফেমাস এখন ভাই, বিশাল ফেমাস, পুরো বারুইপুর একাই হিলিয়ে দিচ্ছে লিটারেলি, তাই তো?
চেষ্টা করছি।
পাঁচ লিটার পেট্রোল, একটা হেলমেট, নতুন অফার দিয়ে দাও ভাই, দিয়ে দাও, দিয়ে দাও, চলো স্টার্ট করি, চলো কোম্পানি লসে রান করবে, চলো বলো।
না না না, ওই ওই অফারে গেলে কোম্পানি লসে রান করবে।
বয়স প্রাইস ডিউক থ্রি নাইনটি, ঢুকবো কি করে ভাই?
না, এটা ডিউক টু ফিফটি ঢোকা যাবে না আজকে, এটাই তো প্রবলেমে পড়ছি আমরা।
ঢু ডিউক টু ফিফটি ব্রাদার, বয়স হুম প্রাইস কত?
জেন থ্রি, চার থেকে পাঁচ মাস বয়স,
এক লাখ তিরিশ, দু লাখ তিরিশ,
এক লাখ তিরিশ, দু লাখ আশি পঁচাশি তো নতুনই দাও।
হ্যাঁ দু লাখ কুড়ি, চার মাস বয়স,
চার মাস বয়স দু লাখ দশ দাও, আর বেশি দিতে হবে যাও, আর বেশি দিতে হবে না, তো আমি কমিয়ে দিয়েছি।
দু লাখ দু লাখ নয়, দু লাখ আট, সাত, চার, তিন, দুই, এক, দু লাখ এক লাখ নিরানব্বই গাইস, এক লাখ নিরানব্বই, চার মাস বয়স, চার মাস, এক লাখ নিরানব্বই।
কি করছে, স্টার্টিং এই শুরু করে দিয়েছে দেখো।
গাড়ি দেখবে, দেখে পয়সা দেবে। নয়
তুমি তো নিজে তিন লাখ তিন লাখ চল্লিশ সব জায়গায় দু লাখ নব্বই বিক্রি করছো।
সামনে স্পোক ওয়াই, সামনে স্পোক ওয়াই ব্রাদার, কি করে?
ওটা ওটাই একটা ডুপ্লিকেট দু হাজার কিলোমিটার দিবেন, ডুপ্লিকেট দু হাজার কিলোমিটার দিবেন।
প্রাইস বলো। তিন লাখ তিরিশ। তুমি
এটা অ্যাক্সেসরিজটা দেখো,
দেখছো লেগ গার্ড, সাম গার্ড, এই গার্ড, ব্যাক গার্ড, সেই গার্ড, তিন লাখ তিরিশে দিচ্ছে ভাই, বেরোতে পারছি না।
তিন লাখ তিরিশে কেউ দিচ্ছে না, তিন লাখ চল্লিশ পঁয়তাল্লিশ সবাই দাম রেখেছে।
ও
বেরোনোটা খুব টাফ।
চলো দিকে চলে আসো। প্রাইস কত?
প্রাইস আছে, চলো তিন লাখ তিরিশই করো।
দেবো না ভাই, আমি বেরিয়ে যাচ্ছি ভাই, আমি বেরিয়ে যাচ্ছি, আমি বেরিয়ে যাচ্ছি, আমি বেরিয়ে যাচ্ছি ভাই, বেরিয়ে যাচ্ছি, আমি বেরিয়ে যাচ্ছি ভাই, আমি বেরিয়ে যাচ্ছি ভাই, বেরিয়ে যাবো, বেরিয়ে যাবো।
তোমার ভিডিওতে অনেক দাম দাদা, আমি দেখেছি। হ্যাঁ এসো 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 এসো, গরম হচ্ছে, এসো, আর যেও না, যেও না, আরে এসো।
কোল্ড ড্রিঙ্কস আছে, কোল্ড ড্রিঙ্কস খেয়ে নি ভাই, কোল্ড ড্রিঙ্কস এনেছে,
গাড়ি রাখার জায়গা নেই বলে টেবিল চেয়ার বাইরে বের করতে হচ্ছে, তুমি কেন বেরোবে?
বেরিয়ে যাও ভাই। তিন লাখ কুড়ি, তিন লাখ আঠেরো, তিন লাখ উনিশ,
তিন লাখ একুশ হাজার টাকা, যাও, আর কথা বলবে না, শুধু তোমার তুমি বেরিয়ে যাচ্ছ বলে তিন লাখ একুশ হাজার টাকা।
তিন লাখ কুড়ি ভাই, তিন লাখ কুড়ি ভাই, ঘাম গরম লাগে, তিন লাখ কুড়ি ভাই, তিন লাখ কুড়ি।
আরে তিন লাখ কুড়ি অ্যাক্সেসরিজই আছে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
কি কি লাগানো আছে বলো তো? Leg guard, সাম guard, আচ্ছা ফুট পেগস, তিন লাখ কুড়ি ডান।
Leg guard, sump guard, back rest, সাইডে সব কিছু রয়েছে। তিন লাখ একুশ হাজার টাকা।
ওয়াও ওয়াও, তিন লাখ কুড়ি ভাই, ন হাজার, ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট।
আচ্ছা চলো তিন লাখ কুড়ি হাজার টাকা। ফুল ট্যাঙ্কি পেট্রোল, নো হেলমেট, এইসব গাড়ি হেলমেট লাগে না।
চলো নেক্সট বলো। আর তিনশো দশ, বয়স কত?
আর আর তিনশো দশ, এটা সতীক ভাইয়ের মতনই ডুপ্লিকেট গাড়ি আছে, টিভিএস এর গাড়ি, বিএমডাব্লিউ মডিফাই করা, বয়স আছে এক মাস কম বাইশের গাড়ি,
আচ্ছা বিএমডব্লিউ করা, বয়স কত? প্রাইস কত? এক লাখ চল্লিশ ভাই, মিথ্যে অটোমোবাইল।
এক লাখ চল্লিশ। কোথা দিয়ে দেবে দাদা? র্যাপিংটার দামই আছে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
তাহলে এক লাখ পঁয়ষট্টি,
চলো করে দিচ্ছি এক লাখ পঞ্চান্ন হাজার টাকা করে দিই।
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, এক লাখ উনপঞ্চাশ।
যাও আর উনপঞ্চাশ, যাও এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা। এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশন গাড়ি।
চলো নেক্সট। এটা কি ভাই? এটা কি ইয়ে কেরোসিন তেল আনতে হবে নাকি?
এটা এটা কেরোসিন তেল আর এটা টারপিন তেল।
আচ্ছা, আর এটা কি পেট্রোল পাম্পের কেরোসিন তেল আনতে হবে নাকি?
এমনি তো অনেক।
দেখি শোনো শোনো, আমি তো আমি তো ভাই এইসব গাড়ি তাহলে কেরোসিন দিয়ে দিতাম ভাই।
চলো চলো, অবশ্যই গাড়িটার অ্যাক্সেসরিজ দেখো,
স্টার্ট করো একটু দেখি, ডুপ্লিকেট গাড়ি স্টার্ট হবে কি?
ডুপ্লিকেট গাড়ি কিন্তু স্টার্ট হয়ে যাবে একবারেই।
জিএস থ্রি টেন ভাই, এটা কি গাড়ি ভাই? এটা পিছনে তো মনে হয় বউ বাচ্চা এখানে বসাতে হবে।
এখানেও এটাও বিএমডাব্লিউর বক্স আছে, অরিজিনাল বিএমডাব্লিউ, ডুপ্লিকেট অরিজিনাল বিএমডাব্লিউর বক্স।
ডুপ্লিকেট ভাই, লক করা আছে।
হ্যাঁ লক করা আছে, চাবি এখানে।
আচ্ছা, কত চলেছে?
এটা আন্ডার কুড়ি হাজার চলা আছে।
প্রাইস বলো, প্রাইস নতুন দাম কত? G G S three ten
G S three টেনের তোমার প্রাইস থাকছে নতুনের দাম মনে হয় চার লক্ষ তেইশ হাজার টাকা।
তোমার কাছে কত? দু লক্ষ তেইশ, দু হাজার একুশ, তাহলে
দাদা সরাসরি ডিসকাউন্ট একুশ নয়, বাইশ সেপ্টেম্বর, মানে এক দু তিন মাস কম হচ্ছে তেইশের গাড়ি।
দু লক্ষ কুড়ি, দু লক্ষ উনিশ, দু লক্ষ আঠেরো,
আর সবচেয়ে বড় কথা অ্যাক্সেসরিজটা দেখো ভালো করে, জিবির সবকিছু এইখানে, জিবির একটা ব্যাগ পর্যন্ত আছে।
দু লক্ষ সব দেখে নিয়েছে যারা যারা দেখান। কি বলে ভাই, আমি তো জানি না, আমি ক্লাস ফাইভ পাস ভাই, কি কি আছে ভাই সিরিয়াসলি don't know.
আমিও জানি না, আমিও অত জানি না, একবার তোমরাই দেখে নাও, তোমরাই যা বলে দিও।
কেরোসিন তেলের ভাই ইয়ে আছে দুটো, নামও জানি না ভাই, কি বল।
হ্যাঁ দুটো লাগে ব্যাটারি, তাও জানি না।
বড় blogger guys, seriously don't know.
লাইভে সব উঠে গেল নাকি রে বাবা? এ তো স্ক্রিন লাইভ।
প্রাইস থাকছে এক লক্ষ উনত্রিশ টাকা।
এক লাখ গোপন এক লাখ পঁচিশ মুখ থেকে বেরিয়ে গেছে দুই দুই এটা এক লাখ পঁচিশ, দুই ভাই ভাই সব একদম হবে।
চলো চলো এক লক্ষ পঁচিশ, আর কথা বলো না। এটাও এটাও এক লাখ পঁচিশ।
চলো ববার number one, number three.
বোবার অ্যালয় মাসের গাড়ি এক লক্ষ পঁচাশি হাজার টাকা করে দাও।
হ্যাঁ, বয়স কত?
মাস মাস বছর হয়নি।
এক লক্ষ চুরাশি, তিরাশি, বিরাশি, আশি, উনআশি, এক লাখ উনআশি, উনআশি,
চলো এক লক্ষ বিরাশি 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 এক লক্ষ বিরাশি করো, বিরাশি বিরাশি প্লিজ প্লিজ।
উনআশি। ভাই প্রচন্ড গরম লাগছে ভাই। চলো আশি, চলো তোমার না আমার না, কারণ এক লাখ আশি। চলো নেক্সট বলো, নেক্সট বলো, নেক্সট বলো, নেক্সট বলো।
কি হচ্ছে দেখেছো তো? নেক্সট আবার ওরকম মাসেরই গাড়ি হবে এক লক্ষ
হুম, প্রাইস কত?
চ বাবা আগাই।
পঁয়ষট্টি হাজার।
চলো এক লক্ষ পঁয়ষট্টি, সব গাড়িতে কম। চলো নেক্সট বলো।
হেড বোকা চোদা, মেলা রাখি নটা বাজে গেল।
নেক্সট আবারও এটা তেইশের এন্ডের হবে এক লক্ষ ষাট হাজার টাকা।
চ চ চ
এক লক্ষ পঞ্চান্ন দাও, চুয়ান্ন দাও, তিপ্পান্ন,
চবে মেলা রাখ বোকা
চলো এক লক্ষ পঞ্চান্ন,
চুয়ান্ন, বাহান্ন,
চোদা, এখন নটা বাজে।
যাও তুমি বলছো বলে যাও এক লক্ষ পঞ্চান্ন,
এক লক্ষ বাহান্ন, এক লক্ষ বাহান্ন, বাহান্ন ভাই,
চ বানা লাইটটা ছবি লাইটটা
না এক লক্ষ পঞ্চান্ন, না এক
বাহান্ন ভাই, গরম লাগছে ভাই, এরকম করো না ভাই।
পরিষ্কার হয়ে না, নাম্বার ফাম্বার সবই তো উঠে গেল।
লক্ষ পঞ্চান্ন। আসতে বলো ভিউয়ার্সদের, আমি কম করে দেবো।
চলো নেক্সট রয়্যাল এনফিল্ডের স্টক গাইস, দেখে নাও কটা লাগবে।
রয়্যাল এনফিল্ড তো চারিদিকেই রয়্যাল এনফিল্ড।
চলো এটা থেকে স্টার্ট করবো। এটা কি গাড়ি?
এটা এটা দেখাও, এটা তুমি একবার বসো দেখো তো, এটা গঙ্গাপুরিং,
না আমি বসলে ভাই গাড়ি ভেঙে যাবে। গঙ্গা, বয়স কত?
কত সুন্দর দেখতে দেখেছো?
ওয়ান টোয়েন্টি ফাইভ নতুন,
আর বিড়ি খাইস না, বিড়ি নাই, খাইস না আর।
নতুন এন ওয়ান টোয়েন্টি ফাইভ, জানি না কারোর কাছে আছে কিনা। দু মাস মতন বয়স আছে গাড়ি, সতেরোশো
দুটো আছে বে সকালবেলা।
প্রাইস কত?
কিলোমিটার ড্রিভেন। প্রাইস কি বলবো, দেবে কো নাইনটি ফাইভ।
হেড বোকা চোদা,
নতুন দাম কত?
নতুন দাম আছে এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ তো দাম আছে।
যাইতে হবে না বাড়ি বোকা চোদা, খেপা মু কথা সব সময় ই লাগাছিস।
হ্যাঁ আমি তো বলছি নব্বই, উননব্বই, আটানব্বই, অষ্টআশি,
নাইনটি টু
অষ্টআশি করো ভাই।
চ খাবি
নাইনটি টু যার পছন্দ হবে একবার নিয়ে যাবে।
তুমি কি চাও না আমার ভাইরা নিক?
খুব সুন্দর গাড়ি কিন্তু, সকাল অ্যাবজর্ব খুব
আমি এসছি ভাই,
ভালো ভিডিও বোকা
সুন্দর।
এইটটি এইট করো ভাই,
একটা ভিডিও বানানো ঢং নাই।
চলো ninety one thousand,
কি ভিডিও বানাচ্ছিস কন্টিনিউ তো ভিডিও পাইস না তুই।
নাইনটি করো তো। চলো তোমার না আমার কারণ না ভাই।
ninety one ninety one ninety one.
চলো নাইনটি ওয়ান, হাজারটা ভাইকে দিয়ে দিয়ে জিনিসটা কিনে নেবে ভাই, সুগার কম আছে।
ভু এলো
চলো নেক্সট রেড is
আমি দেখতে পারবো,
Bullet
red, বয়স কত?
আমি দেখবো না। আগুন না বিড়ি খেলে খেলে
ready স্টেটের থেকে দাঁড়াও, চলো ওদিকে ভিপোর একটু দেখি দেখি আসি ওদিকে চলো চলো।
কোথায় বিপদ দেখি। চলো দেখি এত গাড়ি স্টক ভাই,
বিড়িটা খায়
আবে
ভাই এত গাড়ি স্টক, ক্যামেরাম্যান পাগল হয়ে যাচ্ছে ভাই।
বস না গো।
চলো ভি ফোর, বয়স কত?
ভি ফোর এগুলো দাদা সব মাসের গাড়ি আছে, কার্বন ফাইবার মডেল আছে, ঠিক আছে।
মাসের গাড়ি আছে, কার্বন ফাইবার এডিশন,
বোকা চোদা খাবো চ চ চ আচ্ছা আচ্ছা
সব থেকে কস্টলি, সব থেকে।
সব থেকে কস্টলি, নতুন দাম যত খুব
হুম,
যাবে
বাহান্ন ফাহান্ন দাম আছে।
এক্সেল স্টার্ট হয় না, স্টার্ট হয়, ডুপ্লিকেট ইঞ্জিন আছে।
যাই খাইস না।
জানি এক্সেল স্টার্ট তো হওয়ার কথা।
ওয়াও,
আরে বোকা চোদা তোর
সাড়ে আটশো সাঁইত্রিশ,
চার হাজার আটশো সাঁইত্রিশ কিলোমিটার জেনুইন ড্রিভেন,
লাইভ চলছে,
নতুন দাম দু লাখ সাঁইত্রিশ।
টিএফটি মিটারের সাথে
হুম, প্রাইস কত তোমার কাছে?
লাইভে দেড়শো লোক ওয়াচিং আছে, চুপ করে থাক।
অ্যাক্সেসরিজ লোডেড আছে। হ্যাঁ দাদা,
হুম হুম হুম, দেখো নাম জানি না, আবার কিসের তোমার
আমি
দেড়শো লোক ওয়াচিং
আছে।
নাম জানি না, ট্যাঙ্ক প্যাড থেকে শুরু করে মোটা।
আছে,
তুমি কি নাম জানো ব্রাদার? তুমি না, তুমি তো পড়েছো তো মোটামুটি, পড়া হয়নি তা কি করতে আছো ব্রাদার?
গাইল দেওয়ার লাগে বললে হবে।
পড়াশোনা করো তুমি, ফাইন্যান্স করো। বলো এটার বয়স কত?
এটা মাসের গাড়ি হবে, এটা প্রাইস থাকছে তোমাদের জন্য এক লক্ষ নিরানব্বই হাজার টাকা।
হুম, এক লাখ চুরানব্বই, এক লাখ
দাদা মাসের গাড়ি কে দিচ্ছে এই
অভয়দূর,
নব্বই, এক লাখ উননব্বই, এক লাখ অষ্টআশি।
দামে?
অভয়দূর, শোনো কাকা, একটা আগুনটা দিয়ে দাও তো,
চলো এক লক্ষ নব্বই হাজার টাকা।
আগুনটা একটু দিয়ে দাও।
বয়স কত বলে? মাসের কম মাস,
মাসের গাড়ি এগারো মাস মতন হবে, এক লক্ষ নব্বই হাজার
এক লক্ষ নব্বই,
সাবুল আগুন
টাকা।
মানে দশ এগারো বারো তেরো চোদ্দ, পঞ্চাশ হাজার টাকা কম।
আছে?
ইয়ার কি হচ্ছে ভাই? তুমি কি চাও আমি বেরিয়ে যাই ভাই?
আবার কত, আর কত কম করবো?
Minimum fifty five to sixty thousand, eighty eight,
চলো এইটটি এইট থাউজেন্ড যাও।
eighty eight.
দাদা ভালো ছেলে। চলো নেক্সট আর একটা কার্বন ফাইবার এডিশন, বয়স বলো।
আবার কার্বন ফাইবার এডিশন।
এটা কি লাগানো ভাই? এটা কি
ও সাজানো গোছানো কি আছে আমি আবার জানি না, তোমরাই দেখে নাও।
কি কি ছক্কাস নাকি চোক্কাস কি লেখা এগুলো ভাই বুঝি না তো ব্রাদার, কি ছক্কাস?
সবকাস। এটা মাত্র চার মাস বয়স, চার মাসের ফুল কার্বন ফাইবার।
মস্টার মানে মস্টার আঁচড় দিয়ে গেছে।
মনস্টার আসর তুলে দিচ্ছি, কমপ্লিট করে দেবো। সবে গাড়ি আজকে এসছে, চার মাস বয়স, তিন হাজার কিলোমিটার মতন চলেছে।
আচ্ছা, চার মাস বয়স, প্রাইস কত? সেম।
সেম।